Hello everyone, good morning সবাইকে। তো আজকের ব্লগটা শুরু করছি এখন। ঘড়িতে বাজে হচ্ছে 11:10, সেটা তোমাদেরকে দেখাবো। দেখো ঘড়িতে এখন বাজে 11:10। তো আজকে আমার শিডিউল আছে একটুখানি, দুটো মেকআপের কাজ আছে আজকে। তো সেটা তোমাদের সাথে শেয়ার করব, কোথায় কোথায় যাচ্ছি, কি কি করছি। যেমন স্টুডিওতেও কাজ আছে আর বাইরেও আমার কাজ আছে, সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সাথে থাকো আর দেখতে থাকো, একদম স্কিপ করো না। যেদিনই আমার তাড়াহুড়ো শিডিউল থাকে সেদিনই আমার সবথেকে বেশি লেট হবে। কোনো না কোনোভাবে আমি যতই তাড়াতাড়ি সকালবেলা প্রিপারেশান নিই, যতই রাতে আমি অ্যালার্ম দিয়ে শুই, আমি মর্নিংয়ে উঠতে হবে, কিন্তু আমার না প্রবলেম হবেই হবে। যেমন আজকে দেখো রাস্তায় সিগন্যালই সিগন্যাল, জ্যামই জ্যাম, মানে কোনো হারে আমি বুঝতে পারছি না কী করে পৌঁছাবো। অলরেডি কিন্তু আমার 5 মিনিট লেট হয়ে গে। মোটামুটি আমি পৌঁছে গেছি। তো এবার আমি যাচ্ছি দীপিকাদির বাড়িতে, সেটাই সারপ্রাইজ ছিল, তো সেটাই দেখাবো। এখন আমাকে চারতলা উঠতে হবে, তো তারপর পৌঁছে যা যা নিতে পারছি ভিডিও ক্লিপ সেগুলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। এখানে এসে দিদির বাড়িতে আমি সমস্ত সব কিছু রেডি করে নিয়েছি, কিন্তু আফসোসের বিষয় হচ্ছে দিদি এখনও রেডি হচ্ছে, শাড়ি ফাড়ি রেডি করবে, শাড়ি উনি পরবে, তো সেগুলো রেডি করবে। তো সেরকম আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি। এই যে this is a final look দিদি, কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে। স্টুডিওতে চলে এসেছি। হ্যাঁ, এখন ভীষণ টায়ার্ড হয়ে গেছি অলরেডি। আরেকটা মেকআপের কাজ আছে আজকেরও, মানে আজকে বিয়ের ডেট আছে, তো আজকে আরেকটা কাজ আছে। তো দেবিকাদির বাড়িতে গিয়ে সেরকম আমি কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, কেন ভীষণ তাড়াহুড়োর মধ্যে ছিল, উনিও বেরাবে বলছিল, সেই জন্য নিতে পারিনি। তো আরও একটা আছে, আরেকটা ক্লায়েন্ট আসবে, তাদের মেকআপটা করব। তো চেষ্টা করব যতটুকুনি পারবো তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো আমি ঝপঝপ করে মেকআপটা করিয়ে দিয়েছি, করিয়ে দিয়ে হেয়ার ধরেছে, অ্যাসিস্ট্যান্ট হেয়ার ধরেছে, হেয়ারটা করে দেবে, ড্র্যাপিংও হয়ে গেছে শাড়ি, কারণ কি উনি খুব সিম্পলের মধ্যে সাজবে বলেছিল, তাই ঝপাঝপ আমি রেডি করে দিয়েছি। সো বাড়িতে চলে এসেছি, এখন বাজে ঘড়িতে 8টার মতো। সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আজকে দুটো কাজ ছিল, সেটাও কমপ্লিট হয়ে গেছে। যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি।
খুব ঠান্ডা পড়েছে, বুঝতেই পারছো, শাল ফাল গাড়ি মানে গায়ে দিয়ে পুরো জড়িয়ে আছি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলো না। আর আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই কিন্তু তোমরা অন করো, যাতে যখনই আমি ভিডিও আপলোড করি সবার প্রথম তোমাদের কাছে নোটিফিকেশান যায়। সো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।